আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই আরবি বাক্যগুলো প্রবাসী ভাই ও বন্ধুদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধু, তুমি এখন কাজে যাও। সাদিক ইনতা আলহিন রুহ সুগল। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাও, সুগল মানে কাজে। সাদিক ইনতা আলহিন রুহ সুগল অর্থাৎ বন্ধু তুমি এখন কাজে যাও। খাওয়া শেষে আমি আসব। আক্কেল খালাস বাদেন আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষে, বাদেন মানে পরে, আনা ইজি মানে আমি আসব। আক্কেল খালাস বাদেন আনা ইজি অর্থাৎ খাওয়া শেষে আমি আসব। তোমার কাজ আছে? ইনতা ফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। ইনতা ফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে। না, আমার কাজ নেই। লা আনা মাফি সুগল। এখানে লা মানে না, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নেই। লা আনা মাফি সুগল অর্থাৎ না, আমার কাজ নেই। তুমি তাড়াতাড়ি এখানে আসো। ইনতা ইজি হিনা সুরাসুরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, হিনা মানে এখানে, সুরাসুরা মানে তাড়াতাড়ি। ইনতা ইজি হিনা সুরাসুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি এখানে আসো। কতজন লোক এখানে আছে? কামনফর ফি হিনা। এখানে কামনফর মানে কতজন লোক, ফি মানে আছে, হিনা মানে এখানে। কামনফর ফি হিনা অর্থাৎ কতজন লোক এখানে আছে। আর লোকজন কোথায় আছে? তানি নফর ওয়েন মজুদ। এখানে তানি নফর মানে আর লোকজন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। তানি নফর ওয়েন মজুদ অর্থাৎ আর লোকজন কোথায় আছে। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। এক মাস অফিস বন্ধ। ওয়াহেদ সাহার মাকতাব সাক্কার। এখানে ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, মাকতাব মানে অফিস, সাক্কার মানে বন্ধ। ওয়াহেদ সাহার মাকতাব সাক্কার অর্থাৎ এক মাস অফিস বন্ধ। আমি বলেছি একজন আসবে। আনাগুল ওয়াহেদ নফর ইজি। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, ওয়াহেদ নফর মানে একজন লোক, ইজি মানে আসবে। আনাগুল ওয়াহেদ নফর ইজি অর্থাৎ আমি বলেছি একজন আসবে।
দুইজন এখানে কেন? ইতনিন নফর লেশ হিনা। এখানে ইতনিন নফর মানে দুইজন, লেশ মানে কেন, হিনা মানে এখানে। ইতনিন নফর লেশ হিনা অর্থাৎ দুইজন এখানে কেন। আপেল নাই, কমলা আছে। মাফি তুফা ফি বুর্তগাল। এখানে মাফি মানে নাই, তুফা মানে আপেল, ফি মানে আছে, বুর্তগাল মানে কমলা। মাফি তুফা ফি বুর্তগাল অর্থাৎ আপেল নাই, কমলা আছে। আমি একটু পরে খাবো। আনা আক্কেল বাদ সোয়াইয়া। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাবো, বাদ মানে পরে, সোয়াইয়া মানে একটু। আনা আক্কেল বাদ সোয়াইয়া অর্থাৎ আমি একটু পরে খাবো। আমার গাড়িতে এসি খারাপ। আনা সাইয়ারা মুকায়েফ খারবান। এখানে আনা মানে আমার, সাইয়ারা মানে গাড়ি, মুকায়েফ মানে এসি, খারবান মানে খারাপ। আনা সাইয়ারা মুকায়েফ খারবান অর্থাৎ আমার গাড়িতে এসি খারাপ। পাঁচজন লোক এখানে আছে। খামসা নফর মজুদ হিনা। এখানে খামসা নফর মানে পাঁচজন লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। খামসা নফর মজুদ হিনা অর্থাৎ পাঁচজন লোক এখানে আছে। আগামীকাল আমার গাড়ি লাগবে। বুখরা আনা আবগা সাইয়ারা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সাইয়ারা মানে গাড়ি। বুখরা আনা আবগা সাইয়ারা অর্থাৎ আগামীকাল আমার গাড়ি লাগবে। কিছু লোক হাসপাতালে যাবে। সোয়াইয়া নফর রুহ মুস্তাশফা। এখানে সোয়াইয়া নফর মানে কিছু লোক, রুহ মানে যাবে, মুস্তাশফা মানে হাসপাতাল। সোয়াইয়া নফর মুস্তাশফা অর্থাৎ কিছু লোক হাসপাতালে যাবে। মালিক, একজন শ্রমিক অসুস্থ। মুদির ওয়াহেদ আমেল মারিদ। এখানে মুদির মানে মালিক, ওয়াহেদ মানে একজন, আমেল মানে কর্মচারী বা শ্রমিক, মারিদ মানে অসুস্থ। মুদির ওয়াহেদ আমেল মারিদ অর্থাৎ মালিক, একজন শ্রমিক অসুস্থ। আজকে সবার কাজ আছে। আলিয়াউম ফি সুগল কুল্লু নফর। এখানে আলিয়াউম মানে আজকে, ফি মানে আছে, সুগল মানে কাজ, কুল্লু নফর মানে সবার। আলিয়াউম ফি সুগল কুল্লু নফর অর্থাৎ আজকে সবার কাজ আছে। আজকে বৃষ্টি, আমরা কালকে যাব। আলিয়াউ মাতার নাহনু বুখরা রু। এখানে আলিয়াউ মানে আজকে, মাতার মানে বৃষ্টি, নাহনু মানে আমরা, বুখরা মানে আগামীকাল, রুহ মানে যাব। আলিয়াউ মাতার নাহনু বুখরা রুহ অর্থাৎ আজকে বৃষ্টি, আমরা আগামীকাল যাব। আমি তোমাকে আগে বলেছি। আনা গুল ইনতা গাবল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে, গাবল মানে আগে। আনা গুল ইনতা গাবল অর্থাৎ আমি তোমাকে আগে বলেছি। এটা আসল কোম্পানি না। হাদা মু আসলি শরিকা। এখানে হাদা মানে এটা, মু আসলি মানে আসল না, শরিকা মানে কোম্পানি। হাদা মু আসলি শরিকা অর্থাৎ এটা আসল কোম্পানি না।
বাইরে খুব গরম। বাররা হার জিয়াদা। এখানে বাররা মানে বাইরে, হার মানে গরম, জিয়াদা মানে খুব। বাররা হার জিয়াদা অর্থাৎ বাইরে খুব গরম। কেন তুমি পালিয়ে গেলে? ল্যাশ ইনতা ইনহাস। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইনহাস মানে পালিয়ে যাওয়া। ল্যাশ ইনতা ইনহাস অর্থাৎ কেন তুমি পালিয়ে গেলে। পরে আমি পালিয়ে গেছি। বাদেন আনা ইনহাস। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, ইনহাস মানে পালিয়ে যাওয়া। বাদেন আনা ইনহাস অর্থাৎ পরে আমি পালিয়ে গেছি। আমার শ্রমিকের দরকার নেই। আনা মাই আবগা আমেল। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে দরকার নেই, আমেল মানে শ্রমিক। আনা মাই আবগা আমেল অর্থাৎ আমার শ্রমিকের দরকার নেই। তুমি জানো সে কখন আসবে? ইনতা আরেফ হুয়া মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, আরেফ মানে জানো, হুয়া মানে সে, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা আরেফ হুয়া মিতা ইজি অর্থাৎ তুমি জানো সে কখন আসবে। আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ। বেশি দূরে যেও না। মাই রুহ জিয়াদা বাইদ। এখানে রুহ মানে যাওয়া, মাই রুহ মানে যেও না, জিয়াদা মানে বেশি, বাইদ মানে দূরে। মাই রুহ জিয়াদা বাইদ অর্থ বেশি দূরে যেও না। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো না, নফর মানে লোক। ইনতা মু কয়েস নফর অর্থাৎ তুমি ভালো লোক না।